Barishal Bakerganj. Hello viewers, আসসালামু আলাইকুম। মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো আর আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু দরজার কালেকশন নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 3D ডিজাইনের মেহগনি কাঠের দরজা। এই দরজাগুলো ডেলিভারি যাবে হলো বরিশাল বাকেরগঞ্জ। এই দরজাগুলো দেখেন, একসাথে 8 পিস দরজা আছে, সেম একই রকম ডিজাইন। তো দরজার কাঠের যে কোয়ালিটি, এগুলো কিন্তু 100% এ গ্রেড, মানে এ গ্রেড মানে সর্বোচ্চ ভালো মানের কাঠ দিয়ে, মেহগনি কাঠ দিয়ে এই দরজাগুলো তৈরি করা হয়েছে। এই দরজাগুলো আজকে ডেলিভারি দেবো, এই জন্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। তো আপনারা যদি এই দরজাগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে চান, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনি যেখানেই নিতে চান আমরা আপনাদের দরজাগুলো অর্ডার করে আপনাদের জেলা সদর পর্যন্ত আমরা পৌঁছে দেবো আমাদের নিজস্ব খরচে। তো ভিউয়ার্স, এখানে যে দরজাটা আছে ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো মেহগনি কাঠের দরজা। এটা হলো বারান্দার জন্য তৈরি করা। এটা সাইজটা আছে 27 ইঞ্চি বাই 81 ইঞ্চি। এটা আপনার পাকা 1.5 ইঞ্চি থিকনেস করে এবং কি 100% সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট করে দরজাগুলো তৈরি করা হয়েছে। এরকম একটা দরজা আপনারা আমাদের থেকে অর্ডার করে নিলে এটা দাম পড়বে হলো ৭,৫০০ টাকা। কারণটা হলো এটা হলো 3D design, এই জন্য এটার দাম ৭,৫০০ টাকা ডিজাইনটার কারণে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা দরজা আছে, এই দরজাটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা দরজা। হ্যাঁ, এটার সাইজটা বড়, এটা হলো বেডরুমের জন্য। হ্যাঁ, বেডরুমের জন্য যে দরজাগুলো দেখেন, কাজগুলো দেখেন খুবই সুন্দর কাজগুলো একবার 3D design করে একদম ফিনিশিং করে তৈরি করা হয়েছে। তো কারুকাজগুলো সুদক্ষ কারিগরের মাধ্যমে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। আর অরিজিনাল 3D design, যে আপনার ডিজাইনটা দেখেন, ডিজাইনের সৌন্দর্যটা দেখেন খুবই সুন্দর। তো এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে যদি সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে এটা দাম পড়বে হলো ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে বানিশ ছাড়া এরকম একটা দরজা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে দরজাগুলো দেখতেছেন আসলে সবগুলো দরজাই একই রকম ডিজাইন, মাপটা শুধু ভিন্ন। আপনাদের যে কোনো মাপেই হয়, যেই মাপেরই হয় সেই মাপ অনুযায়ী আমরা দরজা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই দরজাগুলো ৮,০০০ টাকা করে আমি ওই ভাইয়ের কাছে বিক্রি করেছি। আপনারা চাইলে ৮,০০০ টাকা করে এরকম ডিজাইন গুলো আমাদের থেকে করে নিতে পারবেন। তো এর বাইরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, ভিডিওগুলো ঘুরে দেখতে পারেন। আপনার যেইটা পছন্দ হয় সেটাই আপনারা অর্ডার করে নিতে পারবেন। দরজার ডিজাইন অনুযায়ী, মাপ অনুযায়ী এটার দামটা বাড়ে কমে, কোনো প্রাইসে ফিক্স প্রাইস না, আপনারা আলোচনা সাপেক্ষে করে কম বেশি করে নিতে পারবেন। তো এগুলো কিন্তু দেখেন কাঠগুলো কিন্তু 100% শাড়ি, ফুল শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা কাঠ মাঝখানে 3 কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, মাঝে 3 কাঠ, দুই সাইডে আলাদা। আর এখানে দেখেন ফিঙ্গার জয়েন করে এই দরজাগুলো তৈরি করা হয়েছে। তো এগুলো ৮,০০০ টাকা করে বানিশ ছাড়া, বানিশ করে নিলে বানিশের দাম আলাদা আপনাদের এটার সাথে অ্যাড হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আরেকটা দরজা, এটা হলো ভাইয়ের একদম মেন দরজা। মেন দরজা উপরে দেখেন বাংলায় মাশাআল্লাহ লেখা আছে, এবং কি এত বড় একটা দরজা, তাও কিন্তু মাঝখানে 3 কাঠ দিয়ে দরজাটা তৈরি করা হয়েছে। দরজার ডিজাইনটা একবারে খুব নিখুঁত ভাবে তৈরি করা হয়েছে। আর ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদম নতুন। এর আগে এরকম ডিজাইন কেউ করছে কিনা আমি জানি না, আমি নতুন তৈরি করছি, এই জন্য আমার কাছে এটা নতুন। আপনারা চাইলে এরকম ডিজাইন অর্ডার করে আমাদের থেকে দরজাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা সাইজটা বড়, এই জন্য এটা আমি তার কাছে বিক্রি করছি হলো ৮,৫০০ টাকা। তো ৮,৫০০ টাকা হলে এরকম ফুল শাড়ি কাঠ দিয়ে আমাদের থেকে দরজাগুলো অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে দরজাটা আছে এটা আবার সাইজটা ছোট, এটা বিক্রি করছি হলো ৮,০০০ টাকা। এটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একই রকম ডিজাইন। এখন আপনার এখানে আরেকটা বারান্দার দরজা আছে, এটা আপনার ৭,৫০০ টাকা পড়বে, এটা ৭,৫০০ টাকা। ভিউয়ার্স, এখানে 2D ডিজাইনের কিছু দরজা আছে ৩৩ ইঞ্চি, এগুলো কিন্তু ৬,৫০০ টাকা করে পড়বে, মেহগনি কাঠের বানিশ ছাড়া। তো ভিউয়ার্স, এখানে আরেকটা দরজা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু বানিশ ছাড়া ৬,৫০০ টাকা করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এখানে আরেকটা দরজা আছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা দরজায় কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো মাঝখানে 3 কাঠ দিয়ে, প্রত্যেকটা দরজায় 3 কাঠ, কোনা মাথা খিল করা, ফিঙ্গার জয়েন্ট, সিজনিং ট্রিটমেন্ট করা। আমাদের থেকে দরজাগুলো যদি আপনারা অর্ডার করে নিতে চান, আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। 30 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা নিজ খরচে আপনাদের এটা চেঞ্জ করে দেবো এবং কি আমরা রিপেয়ারিং করে দেবো। তো এখানে যে প্লাস্টিকের দরজাগুলো আছে এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। আপনার এখানে যে দরজাগুলো আছে এখানে ৬,০০০ টাকা থেকে শুরু করে ৩,৫০০, ৮,০০০, ১০,০০০ টাকা দামের প্লাস্টিকের দরজাও আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এই ধরনের পাল্লা সবসময় স্টকে থাকে এবং কি আমার নিজস্ব ফ্যাক্টরিতে এই দরজাগুলো তৈরি করে আপনাদের কাছে সেল করি। তো ভিউয়ার্স, আমার যে কথাগুলো বলছি, কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।